আমরা তো প্রত্যেকে মোবাইল ফোন ব্যবহার করি। আমাদের মোবাইল ফোনের টাচ স্ক্রিন বা ডিসপ্লে ঠিক আছে কিনা সেটি কিভাবে চেক করব, আমাদের ফোনের ক্যামেরা ঠিক আছে কিনা সেটি কিভাবে চেক করব, বা আমাদের ফোনের স্পিকার ঠিক আছে কিনা সেটি কিভাবে চেক করব, আজকে আমি প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের মাঝে দেখিয়ে দিব কিভাবে আপনাদের ফোনে এই সকল জিনিসগুলো আপনারা চেক করবেন যে নিরাপদ রয়েছে কিনা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন। এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে প্রয়োজনে আসবে। এরকম tips ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। ওকে, তার জন্য আপনার ফোনের ডায়াল কোডে এসে ডায়াল করবেন *#90# দিবেন, দিয়ে আপনারা ডায়াল করবেন। এটি আমি কিন্তু টেকনো ফোন থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। তার নিচে এসে দেখুন সেন্টার নামে একটা অপশন রয়েছে, সেন্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানুয়াল টেস্ট এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি আমার ফোনের টাচ ঠিক আছে কিনা সেটি চেক করার জন্য টাচ স্ক্রিন এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এখানে কিন্তু টাচ রয়েছে। এখানে যদি কোনো লাল চিহ্ন ওঠে, ঠিক আছে, কোনো যদি এর মধ্যে যদি লাল চিহ্ন ওঠে তাহলে বুঝতে হবে যে আমার ডিসপ্লে সমস্যা রয়েছে। দেখুন এখানে কিন্তু আমার কোনো লাল চিহ্ন ওঠেনি, তার মানে আমার ডিসপ্লেটি ঠিক রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের ডিসপ্লে কোনো ঠিক রয়েছে কিনা বা আপনাদের ডিসপ্লের কোনো সমস্যা রয়েছে কিনা।